আসসালামু আলাইকুম, welcome করছি রানাউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। ইন্ডিয়া বয়কট করছে এশিয়া কাপ, এশিয়া কাপে ইন্ডিয়া খেলবে না এবং ইন্ডিয়া যে পাকিস্তানের সাথে কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করবে না, এটা আমি আমার আগের ভিডিওতেই বলছিলাম এবং সেই ভিডিওটা দেখে অনেকেই বলছিলেন ভাই বেশি বোঝেন। তো যারা আজকের নিউজটা দেখছেন তারা যদি আমার ভিডিওটা আগে দেখে থাকেন তাহলে হয়তো আজকে আমার সাথে একমত হবেন। ইন্ডিয়া তাদের এশিয়া কাপে যে তারা খেলবে না, কেন খেলবে না, কী কারণে খেলবে না, এই রহস্যটাই জানার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে আসলে নিউজটা সত্যি নাকি মিথ্যা। কারণ বিসিসিআই থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট কিন্তু দেওয়া হয়নি। যা খবর আসছে সব গণমাধ্যমের খবর, যা খবর আসছে সব ইন্ডিয়ান গণমাধ্যমের উপর বেস করে কিন্তু খবরগুলো প্রকাশ করা হয়েছে। সেখানে ইন্ডিয়ার যে স্ট্রং গণমাধ্যম আছে তারাই কিন্তু এই নিউজটা প্রকাশ করছে যে ইন্ডিয়া বয়কট করছে সম্পূর্ণভাবে। তো এখানে কথা হচ্ছে ইন্ডিয়া যে এশিয়া কাপটা বয়কট করলো সেই ট্রু নিউজটা হবে যখন না পর্যন্ত বিসিসিআই কোনো স্টেটমেন্ট দিচ্ছে। কিন্তু তাদের একটা যে রহস্য ছিল, তাদের যে একটা কথা ছিল, এসএসিআই সম্পূর্ণ মানে এশিয়ান ক্রিকেট কাউন্সিল সম্পূর্ণটাই হচ্ছে পাকিস্তানের একজন মন্ত্রী নিয়ন্ত্রণ করে, তিনি হচ্ছে তার সভাপতি, তার সভাপতিত্বে ইন্ডিয়া কোনো এশিয়া কাপ খেলবে না, এটাই গণমাধ্যমটা বিবৃতি দিছে। তবে এখানে যদি পাকিস্তানি একজন মানে সভাপতি থাকে, তার জন্য যদি ইন্ডিয়া মানে হচ্ছে এশিয়া কাপ বয়কট করে, তাহলে এটার তো সমাধান আছে, তাই না? ইন্ডিয়া এশিয়া কাপ খেলার আগে অবশ্যই এশিয়ান কাউন্সিলে মিটিং হবে, এশিয়ার প্রত্যেকটা দেশ থেকে প্রতিনিধি সেই মিটিংয়ে যাবে। সেই মিটিংয়ে যাওয়ার পর এশিয়ার প্রত্যেকটা দেশের যারা প্রতিনিধিত্ব আছে ক্রিকেট বোর্ডের, তারা সেই মিটিংয়ে উপস্থিত থাকবে এবং তারা অবশ্যই সেই মিটিংটাকে ঘিরে যে সমস্যাটা আছে সেটা সমাধান করবে। এবং প্রত্যেকটা এশিয়ান কান্ট্রির প্রতিনিধিরা বা ক্রিকেট বোর্ডরা যদি এই জিনিসটা যদি ভাবে যে তাকে সরিয়ে দিয়ে নতুন একজনকে পদটাকে মানে পদে বসানো যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার এই সমস্যাটা সমাধান হবে। সেখানে বাংলাদেশে কেউ বসতে পারে, শ্রীলঙ্কার কেউ বসতে পারে বা ইন্ডিয়ারই কেউ বসতে পারে। তো এই সমস্যাটাকে আমি কোনো সমস্যা দেখি না। ঠিক এই কারণেই যে ইন্ডিয়া এশিয়া কাপটা বয়কট করবে ব্যাপারটা যে যদি তেমনই হয়, তাহলে আমি মনে করব ইন্ডিয়া একটু বেশি করেই ফেললো। কারণ সামান্য একটা ব্যাপার নিয়ে এত বড় একটা এশিয়া আর যে টুর্নামেন্ট সেটাকে বয়কট করাটা আসলে আমি তার পক্ষে যাই না। কারণ এই এশিয়া কাপকে ঘিরে দেখা যাচ্ছে অনেক টিভি সত্তা আছে, অনেক স্পন্সর আছে, তারা খুব বেকায়দায় পড়বে। বাংলাদেশ শ্রীলঙ্কার মতো দলগুলো বেকায়দায় পড়বে। কারণ এই টুর্নামেন্টটা ঘিরে একটা প্ল্যান থাকে, এই টুর্নামেন্টটা ঘিরে একটা বাজেট থাকে, এই টুর্নামেন্টটা ঘিরে একটা স্পন্সারদের উপর থেকে একটা অর্থ নেওয়া থাকে প্রত্যেকটা ক্রিকেট বোর্ডের। তো সেই টুর্নামেন্টটা যদি বাতিল হয়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা ক্রিকেট বোর্ডকেই একটা দেখা যাচ্ছে বিশাল একটা ঝামেলার মধ্যে পড়তে হবে। কারণ এশিয়া কাপের আয়োজকও কিন্তু ইন্ডিয়া। সেক্ষেত্রে ইন্ডিয়া যদি এই জিনিসটা বলতো যে আমরা যদি এশিয়া কাপের আয়োজক হই সেখানে পাকিস্তান আসতে পারবে না, তাও মানে নেওয়া যেত। কিন্তু তারাই যদি বয়কট করে, তাহলে যাদের দেশে খেলা তারাই যদি বয়কট করে তাহলে খেলাটা হবে কীভাবে, একটাবার চিন্তা করে দেখেন। তো এখানে আমার মনে হয় ইন্ডিয়ার একটু বোঝার ভুল ছিল, ইন্ডিয়া আরেকটু হয়তো ঠান্ডা মাথায় বুদ্ধিটা করতে পারতো। তবে যেহেতু গণমাধ্যমের নিউজ, সেহেতু এই নিউজটার উপর আমি ডিপেন্ড করতেছি না। যতক্ষণ পর্যন্ত বিসিসিআই তাদের স্টেটমেন্টটা পূর্ণভাবে দিচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই নিউজটাকে আপাতত একটু আপার এবং আপ ডাউনের মধ্যেই রাখেন। কারণ বিসিসিআই যখন পর্যন্ত স্টেটমেন্ট দিবে ততক্ষণ পর্যন্ত এই নিউজটাকে আসলে বিশ্বাস করার দরকার নাই বা এই নিউজটা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। তবে বিসিসিআইয়ের কিছু সূত্র থাকে, আমি ইতিমধ্যেই বাংলাদেশে যেটা পরিলক্ষিত হয়, কোনো একটা নিউজ ছড়ানোর আগেই দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সূত্র, বোর্ডের নাকি অমুক পরিচালক তমুক পরিচালক এটা বলে ওটা বলে, এইভাবে নিউজগুলোকে একটু ঝোল মাখানো হয়। এরপর দেখা গেল নিউজগুলো পুরোটা উল্টা হয়ে যায়। পরে যারা নিউজ করে তারা মনে হয় বোকা হয়ে যায় যে আমি যে নিউজটা করলাম সেটা তো উল্টা হয়ে গেল, আবার এই নিউজটা উল্টা হয়ে যায় নাকি সেটাই ভাবতেছি। তবে ইন্ডিয়া যদি এখানে বয়কট করে তাহলে আমি মনে করবো যে এশিয়ান টিমগুলোর জন্য আসলে জিনিসটা খুবই খারাপ হবে এবং ইন্ডিয়ার জন্য খারাপ হবে। এখন পাকিস্তানের কারণে যদি ইন্ডিয়া বলে যে আমরা এশিয়া কাপ খেলবো না, তাহলে ওয়ার্ল্ড কাপে কী করবে? টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও তো ইন্ডিয়ার ইন্ডিয়ার মাটিতে, দুই হাজার সাতাশ সালের ওয়ার্ল্ড কাপও তো আছে। তাহলে সব মিলায় যদি ইন্ডিয়া বয়কটই করতে থাকে তাহলে আইসিসি ইভেন্ট ইন্ডিয়া কি খেলবে না? বড় একটা প্রশ্ন থেকে যায়। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।